নমস্কার বন্ধুরা, Opurbo Swad চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নিয়ে চলে এসেছি একটি চিকেন স্টিক কাবাবের রেসিপি। এই কাবাবটি খেতে কম বেশি সকলেই পছন্দ করেন। তো চলুন ঝটপট দেখে নিই রেসিপিটি।
এখানে আমি 500 গ্রাম বোনলেস চিকেন ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি।
তো দিয়ে দিয়েছি 1 চামচ আদা রসুনের পেস্ট, 1 চামচ লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চিমটে হলুদ, আর দিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এখন 3 টুকরো লেবুর রস গেলে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে ভিনিগারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে লেবুর রসই ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণের ডার্ক সয়া সস। আপনারা এখানে লাইট সয়া সসও ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে একটু চাপ দিয়ে মেখে নিচ্ছি। মাখানো আমার হয়ে গেছে। এখন আমি এটিকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোকে চৌকো করে কেটে নিয়েছি। টমেটোর মধ্যে যেন কোনো বীজ না থাকে। 1 ঘন্টা পর ফিরে এসেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের ময়দা আর 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ার আর ময়দাটা দেওয়ার কারণে বাইন্ডিংটা খুব ভালো হবে। মাংসের মধ্যে মশলা পুরোপুরি ঢুকে যাওয়ার জন্য 1 ঘন্টা রেস্টে রাখতে হবে। দেখুন মাংসটা আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। তবে আপনাদের কাছে সময় কম থাকলে আপনারা 30 মিনিটও রাখতে পারেন। এখানে আমি কয়েকটি লম্বা লম্বা স্কিওয়ার নিয়েছি। স্টিক কাবাব বানানোর জন্য চেষ্টা করবেন এই লম্বা স্কিওয়ারগুলোই নেওয়ার। এখন আমি একে একে মাংস আর পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এগুলো গেঁথে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি একটা মাংসের টুকরো, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এরপর আপনারা যা ইচ্ছা যেমন ইচ্ছা সেভাবে বানিয়ে নিতে পারেন। আপনারা এই কাবাবটি স্টার্টার হিসেবেও পরিবেশন করতে পারেন। বিরিয়ানি কিংবা পোলাও সব কিছুর সাথেই এটা দারুণ লাগে খেতে। এখন দেখুন আমি একে একে সবগুলোই গেঁথে নিচ্ছি। আমার একটা স্টিক গেঁথে নেওয়া হয়ে গেছে। এবার একে একে সবগুলোই গেঁথে নিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আমার সব স্টিকগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে তেল বসিয়ে গরম হতে দিয়েছি। এখন একে একে সব স্টিকগুলোই দিয়ে দিব। চুলার আঁচ হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে কাবাবগুলোকে ভেজে নিতে হবে। এক এক পিঠ ভাজতে প্রায় 6 মিনিট সময় লেগে যাবে। গ্যাসের আঁচ ঠিকঠাক থাকলে তবেই কাবাবটা ভালো হবে, না তো ওপর থেকে লাল হয়ে গেলেও ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এক পিঠ দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটি চামচের সাহায্যে উল্টে পাল্টে দিব। ChickenStickKabab খেতে আপনারা কে কে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কাবাবটি ভাজা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটের ওপর কাগজ দিয়ে ওর ওপরে কাবাবগুলোকে তুলে নেব। এতে কি হবে, এক্সট্রা অয়েলগুলো ঝরে যাবে। আপনারা চাইলে কিচেন টাওয়েলও ব্যবহার করতে পারেন। সব কাবাবগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় তৈরি হয়েছে। এখন বাকি কাবাবগুলোকে ভেজে তুলে নিলে রেডি আমাদের ChickenStickKabab।
রেসিপিটি কেমন লাগলো আপনারা সকলেই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখন নিজের পছন্দের সসের সাথে পরিবেশন।